স্ত্রী মানে যিনি আপনার চোখে অসাধারণ রূপসী।
আপনি আপনার নিজের চোখে দেখলেই বুঝতে পারবেন যে আমি ঠিক বাড়িয়ে বলছি না।
আপনি তো বেশ মানুষ, একজন সুন্দরীকে বলছেন আরেকজন সুন্দরীর কাছে গিয়ে নিজেকে যাচাই করতে। আচ্ছা বেশ, আমারও তাকে দেখতে কৌতূহল হচ্ছে। আপনার নিশ্চয়ই আপনার স্ত্রীর সঙ্গে দেখা করাতে কোনো আপত্তি নেই?
না না, আপত্তি কিসের, আসুন না, আপনার সঙ্গে আলাপ করিয়ে দিই।
এখন থাক, সময় মতো গিয়ে না হয় সেই অসামান্য নারীর সঙ্গে দেখা করে আসবো।
বিবিজান, বিবিজান, আপনি ঠিক আছেন তো?
আপনার লোকজন সব এসে পড়েছে, আমি এখন আসি।
আজ খুব জোর বেঁচে গেছি বিবিজান। ভাঙা পালকিটা দেখে বুকটা কেঁপে উঠেছিল, মাথায় কাজ করছিল না, বুঝতেই পারছিলাম না যে কি করব। আর ঠিক তখনই আপনার নগরাকে দেখতে পেলাম।
আপনার সঙ্গে কেউ এসছে নাকি?
হ্যাঁ, আমার স্ত্রী। তার রূপ বড় শান্ত, স্নিগ্ধ। জানো কপাল। এ কি, কোথায় গেল আবার?
কুণ্ডলী, আয় আয় বেটি আয়। ওরে তুই যে আমার বলি, আয় আয় কুণ্ডলী আয়।
না না, তুমি তুমি আসবে না কাপালি ঠাকুর।
আয় বেটি, আমায় ছেড়ে যাস না, যাস না আমায় ছেড়ে, আয়।
না না, আমি যাব না, আমায় বলি দিও না কাপালি ঠাকুর।
চলে আয়, চলে আয় বেটি।
না না, তুমি আসবে না, আমি যাব না, যাব না আমি কাপালি ঠাকুর। তুমি তুমি আসবে না।
মা যে তোকে ডাকছে।
না, আমি যাব না কাপালি ঠাকুর, আমি যাব না কাপালি ঠাকুর, আমায় বলি দিও না।
তুই আমার বলি রে, চল আমরা ফিরে যাই আবার। তুই যে আমার বলি।
না, আমি বলি হব না, আমাকে আমাকে বলি দিও না কাপালি ঠাকুর, আমি আমি বলি হব না, আমাকে বলি দিও না কাপালি ঠাকুর, আমাকে আমাকে ছেড়ে দাও। আমি বলি হব না কাপালি।
কপাল, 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 কার সাথে কথা বলছো তুমি?
কাপালি ঠাকুর আমাকে ছেড়ে দাও, কাপালি ঠাকুর আমাকে ছেড়ে দাও, কাপালি ঠাকুর আমাকে ছেড়ে দাও, কাপালি ঠাকুর।
কপাল, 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 কপাল চোখ খুলে, কপাল, কপাল চোখ খুলে দেখো, কপাল কেউ নেই, চোখ খুলে দেখো। কোথায়, কোথায় কাপালিক? দেখো, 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 কাপালিক নেই, কেউ নেই, সবটাই তোমার মনের ভুল কপাল। দেখো কেউ নেই, কাপালিক কোথাও নেই কপাল।
কিন্তু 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 আমার মনে হচ্ছিল যে আমাকে আমাকে কাপালি ঠাকুর ধরতে আসছে।
না কপাল, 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 কাপালিক আর তোমায় কোনোদিনও ধরতে পারবে না, তুমি নিশ্চিন্তে থাকো। তুমি তুমি অযথা ভয় পাচ্ছ কপাল। তুমি চলো ভেতরে চলো, অনেক রাত হয়েছে, চলো ভেতরে চলো।
কই কেউ নেই তো, কিন্তু সর্বক্ষণ কেন আমার মনে হচ্ছে কাপালি ঠাকুর আবার যাচ্ছে। আমার মনে হচ্ছে কাপালি ঠাকুর আমার আমার আশেপাশেই আছে। কেন মনে হচ্ছে বন্দি খাওয়া?
কপাল, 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 সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দেখো সব আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তুমি একা আছো তো, তাই তুমি তাই তুমি অতীতের আতঙ্ক ভুলতে পারছো না। তুমি তুমি সপ্তগ্রামে চলো, দেখো ওখানে বাড়ির সবাই বাড়ির সবাই থাকবে, তোমার ভয় কেটে যাবে। তুমি চলো, তুমি চলো, এখন ভেতরে চলো, এসো, চলো ভেতরে চলো, চলো।
ও দত্ত জাগিন্নি, এই দেখো তোমার সঙ্গে এখানেই দেখা হয়ে গেল। আর তোমার বাড়ি যাচ্ছিলুম
ও মা, তাই বুঝি? তা আমার সাথে আবার কি কাজ ভাই?
না, মানে ওই নবর ব্যাপারে একটু বিশেদে জানতে চাইছিলাম।
দেখো ভাই কনক, যা শুনেছ ঠিকই শুনেছ, খারাপ খবর কখনো মিথ্যে হয় না।
তবুও দিদি মন কিছুতেই মানছে না নবরে পরিণতি। তুমি তো শুনেছো সবই দত্তজা মশাইয়ের কাছ থেকে। সেদিনকে কথাটা শোনার পর মাথা ঠিক রাখতে পারছিলাম না, তাই একবার ছুটে এলাম।
দুঃখের কথা আর কি বলি ভাই, উনি তো বললেন একটা বিরাট বাঘ নাকি তাড়া করেছিল। নবরই বোধহয় কপালটা খারাপ, তাই ওই পড়ল বাঘের খপ্পরে। তা তুমি এত দুঃখ পাচ্ছ কেন বলো দেখি? তোমারই তো পোয়া বারো হলো।
বুঝলুম না তো।
আরে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ, তাও বুঝলে না? আরে নব বেঁচে থাকলে তোমাদের জমি জমা সম্পত্তির কানাকড়ি কিছু পেতে।
এখন তো সব বাধা দূর হয়ে গেল। হিসেব মতো গণেশই তো এখন বংশের একমাত্র ছেলে, সব কিছু তো এখন গণেশেরই। এখন তোমার নিজেরটা সব কিছু বুঝে নাও দেখি, বুঝলে? ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
হ্যাঁ বুঝলাম তো, বুঝলাম তো, কিন্তু
এতে আবার কিন্তুর কি আছে?
আমি কি আপনাকে বিশ্বাস করতে পারি?
এছাড়া কি আর কোনো উপায় আছে আপনার কাছে?
এবার আপনার পুরো নাম জানতে পারি?
অবশ্যই, নবকুমার শর্মা, নবকুমার শর্মা, নবকুমার শর্মা।
ওনার দয়ায় বেঁচে গেছি বিবিজান। ফিরে এসে দেখি পালকির ডালা ভাঙা। তখনই বুঝেছি এটা ডাকাতদের কাজ হতে পারে না, ওদের মাথায় এত বুদ্ধি নেই, এটা নিশ্চয়ই বিবিজান করেছেন। গয়নার বাক্স নিয়ে সরে পড়েছেন। তখনই সবাই চলে এলো।
আমার কেমন লাগছে পেশমিন?
একেবারে পরীর মতো। এরকম রূপ দেখলে তো আমার মতো মেয়ে মানুষদেরই মাথা ঘুরে যায়, আর পুরুষ মানুষের তো কথাই নেই।
আমার মতন সুন্দরী এর আগে কাউকে দেখেছিস কখনো?
কি যে বলেন বিবিজান, তামাম হিন্দুস্তানে আপনার মতন সুন্দরী আর একটাও দেখিনি। সাধে কি শেহজাদা সেলিম আপনার পায়ের কাছে লুটিয়ে থাকে?
শোন, পাশের ঘরে নবকুমার শর্মা আর তার স্ত্রী আছে।
নবকুমার শর্মা, ওই ঢোড়া সাপের মতো লোকটা যে কাল রাতে আপনার ঘরে এসেছিল? শর্মা যখন তখন বামুনই হবে, তো ওই ঢোড়াটাকে
আহ, বড় বেশি বাজে কথা বলছিস তুই। যা, তাকে গিয়ে বল যে আমি তাকে ডাকছি, তিনি যেন দয়া করে একবার একটু আসেন।
রোজ তাকে মাফ বিবিজান, আপনাকে আমি অনেক কাল ধরে চিনি। যাদের বিষয় সম্পত্তি, শক্তি, ক্ষমতা কিছুই নেই, এরকম সাধারণ মানুষদের তো আপনার বরাবরই না পছন্দ। বাংলা মুলুকের ওই ধুতি পরা বামুনের তো এরকম কিছু আছে বলে আমার মনে হয় না। তাহলে ওর মধ্যে এমন কি দেখলেন বিবিজান?
যা বললাম শুধু সেটুকুই কর, এত কৌতূহল দেখাস না।
না, এই খেলাটা তো আমি বুঝতে পারছি না। এটা পুরনো ছকের কোনো খেলা নয়। আমাকে জানতেই হবে কে এই বামুন, কি তার আসল পরিচয়।
কাল শুধু তুমি আমার রূপের ঝলকটুকু দেখেছ নবকুমার, আজ তোমাকে দেখাবো এই রূপের চমক। এ রূপের আগুনে কত পুরুষ পতঙ্গ পুড়ে মরেছে, আর তুমি কিনা নিজের বউকে।
চলো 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 পাল্টাই।